বলা বলি করতেছিল যে আমাদের ট্রলারকে ট্রলারে এবং আমাদের উপর অ্যাটাক করবে। তখন আমরা, তারা ভেবেছিল যে আমরা ঘুমিয়ে পড়ছি, কিন্তু আমরা ঘুমাই নাই। তখন এটা শোনার সাথে সাথে আমরা ট্রলার যেহেতু নদীর পাড়ে ছিল, পাড়ে ছিল তখন পাড় থেকে আমরা একটু নদীর ভিতরে নিয়ে গেলাম, যাতে তারা আমাদের ট্রলারে উঠতে না পারে। যদি উঠতে চায় তাহলে যেন সাঁতরে তাদের উঠতে হয়। হুম তখন এই পরিস্থিতির পরে আমরা ওখানে নেওয়ার পরে সাথে সাথেই যখন ট্রলারটা পিছনে নিয়ে আসলাম, তখন আমরা সাথে সাথে আমরা প্রশাসনের সহায়তা চাওয়ার জন্য ইমার্জেন্সি ট্রিপল নাইনে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে বিভিন্ন প্রশাসন থেকে তারা কি বললো, বললো যে আসলে আমরা এখন কীভাবে আপনাদের সাপোর্ট দেবো, আমাদের গাড়ি নাই, বিভিন্ন এক্সকিউজ। তো সেখানে আমরা খুব অসহায়, কারণ এই বিপদে প্রশাসন ছাড়া আমাদের কে সাপোর্ট দিবে। তারা যখন ব্যর্থ হলো তখন তারা আমাদেরকে সেনাবাহিনীর নাম্বার দিল। সেখানে আমরা ফোন দিলাম। ফোন দেওয়ার পরে আসলে সেনাবাহিনী থেকে আমরা কোনো রেসপন্স পাচ্ছিলাম না। তার আগের দিন আমরা সেনাবাহিনী ক্যাম্পে গিয়েছিলাম কুমিল্লা ক্যান্টনমেন্টে। সেখান থেকে আমাদের উজ্জ্বল সেনাবাহিনীর এক সদস্যের নাম্বার নিয়ে আসছিল, তাকে আমরা ফোন দিলাম। সে ফোন দেওয়ার পরে বললো ঠিক আছে আমরা আসতেছি, কিন্তু আসতেছি বলে কেউ আর আসতেছিল না। আমরা বারবার ট্রিপল নাইনে ফোন দিয়েছিলাম, তারা একই কথা বলে যে আমরা আসলে এখন আসতে পারবো না, গাড়ি নাই, বিভিন্ন এক্সকিউজ দেখাচ্ছে। আমরা তখন আমরা সিদ্ধান্ত নিলাম আসলে আমাদের তো এই বিপদ মুহূর্তে হয় মরতে হবে না হয় বাঁচতে হবে। তো আমরা সবাই সিদ্ধান্ত নিলাম যে আমাদের ট্রলারে যে লাঠি ছিল, দা ছিল, এগুলো সবাই হাতে এক একটা করে নিলাম, যে এই মুহূর্তে আমাদের প্রতিরোধ ছাড়া বিকল্প কোনো উপায় নেই। আমরা যদি এখান থেকে চলে যাই তারা আমাদের অ্যাটাক করবে এবং আমরা হয়তো মৃত্যু মৃত্যুবরণ করতে পারি। সবাই জন্য সিদ্ধান্ত নিলাম হয় মারবো না মরবো না হয় বাঁচবো। এই সময় আমরা লাঠি নিয়ে আমরা প্রস্তুত ছিলাম, যার কারণে ওরা আমাদের ট্রলার ওঠার জন্য বারবার চেষ্টা করছিল, কিন্তু উঠে আর পারে উঠতে আর পারে নাই। এবং বিভিন্নভাবে কথার মাধ্যমে তারা আমাদের তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি যে তোরা যেমন ট্রলারে ওঠাস আমরা অবশ্যই তোদেরকে পাল্টা আঘাত করবো। এই এইসব কথাবার্তা শুনে তারা হয়তো আমাদের ট্রলারে আর উঠতে পারে নাই। এখন কথা হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষী আমাদের পরিবার যারা আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, ঠিক যখন সকাল হওয়ার সাথে সাথে আমরা ওখান থেকে স্থান ত্যাগ করি, ত্যাগ করে আমরা ট্রলার নিয়ে ইতিমধ্যে কুমিল্লার গৌরীপুরে অবস্থান করছি। ওখানে আমরা লাইভটা করি না, কারণ তারা আমাদের পর্যবেক্ষণ করতেছিল যে আমাদের রাস্তায় তারা আক্রমণ করার তাদের একটা প্ল্যানিং ছিল, আমরা তাদের কথাবার্তায় বুঝতে পারলাম। তো এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমরা ভালো আছি। আর একটা কথা হচ্ছে, কুমিল্লা যারা ত্রাণ দিতে আসবেন, বিনীত অনুরোধ বিনীত অনুরোধ আপনারা কেউ আর কুমিল্লা আসবেন না, কারণ কুমিল্লার মানুষ আসলে এতটা জঘন্য এটা আমরা চিন্তা করতে পারি না। আমাদের উপর যে যাদেরকে আমরা দীর্ঘ চার দিন সেবা দিলাম, আমরা মৃত্যুর ঝুঁকি নিয়ে তাদেরকে সেবা দিলাম, আমরা এমন কোনো স্রোত জায়গায়, তারপরও হচ্ছে সেই তারাই রাতের বেলা আমাদের ট্রলার ডাকাতি করতে আসলো। যাই হোক, আমরা আসলে সবাই খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেছিলাম। আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা এখন সুস্থ আছি। এই হচ্ছে কথা। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের আমার উজ্জ্বল সাহেব হয়তো কিছু কথা বলবেন।
আচ্ছা, আমার বলা হচ্ছে অনেকে আমাকে পার্সোনালি নক দিয়েছেন এবং প্রশ্ন করেছেন যে আমরা ব্রাহ্মণপাড়া কেন গেলাম। ব্রাহ্মণপাড়া একটা দুর্গম এরিয়া, অনেকেই অফার করা হয়েছিল যে আপনারা ব্রাহ্মণপাড়া আসেন, অনেকেই যাইতে পারে না, কারণ ওটা একটা রিক্সি জায়গা এবং ওখানে যাইতে হলে অনেক কষ্ট করতে হয়। সেক্ষেত্রে আমরা সকল কষ্ট উপেক্ষা করে আমাদের টিম মেম্বার নিয়ে আমরা ব্রাহ্মণপাড়া গেছি, যাতে ওইখানকার ক্ষতিগ্রস্ত মানুষগুলি একটু হলেও সহযোগিতাটা পায়। এবং আমরা তাদের যে অবস্থা দেখেছি সত্যি আমরা খুব ব্যথিত হয়েছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কাছে পর্যাপ্ত টাকা আছে ইনশাল্লাহ। আমাদের যে চরত্রা মানব সেবা সংগঠন বেস দুই হাজার আঠারো, আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে, শুভাকাঙ্ক্ষী আছে, তারা প্রত্যেকে আমাকে পার্সোনালি নক করেছে, বলেছে টাকা যা লাগে আমরা জোগাড় করবো ইনশাল্লাহ, যদি প্রয়োজন হয় আমরা আরো টাকা দেবো, তোরা কাজ কর। আমরা সাহস পাইছি, শক্তি পাইছি, তখন আমরা আরো নতুন উদ্যমে আমাদের টিম নিয়ে আমরা কাজে ঝাঁপায়া পড়ছি। এজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ব্রাহ্মণপাড়া আরো একদিন অবস্থান করবো। That means হচ্ছে আজকে আমরা সারাদিন ওইখানে রেস্কিউ করব, শুকনো খাবার প্লাস তাদেরকে আমরা কিছু ভালো খাবার রান্না করে খাওয়াবো, এটাই ছিল আমাদের সিদ্ধান্ত। কিন্তু তাদের আচরণবিধি আমাদেরকে শঙ্কিত করেছে, আমাদের মুখের ভাষা তারা কেড়ে নিছে। তারা রাতে আমাদেরকে যে একটা পরিস্থিতি করছে, শুধু তারা ডাকাতি করতো, not only that, তারা আমাদেরকে জিম্মি করতো এবং বেশি সংখ্যক টাকা তারা আদায় করতো। এটাই ছিল মূল তাদের পায়তারা। না হয় তারা পরিকল্পিতভাবে সময় নিয়ে লোক একাধিক এসে আমাদেরকে অ্যাটাক করার চেষ্টা তারা কেন করলো? রামদা, লাঠি সোটা থেকে শুরু করে তারা কিছু আগ্নেয়াস্ত্র সম্ভবত নিয়ে আসছে যাতে আমাদেরকে ওরা জিম্মি করতে পারে। তো আলহামদুলিল্লাহ ওদের ব্যাগে অনেক কিছু ছিল, এগুলোতে আমাদের কোনো রকমের সমস্যা করতে পারে নাই। যেহেতু আমরা ভালো একটা কাজে আসছি, মা বাবার দোয়া ছিল, আপনাদের সকলের দোয়া ছিল, আলহামদুলিল্লাহ আমরা এখন ডাকাত থেকে মুক্ত আছি, আমরা এখন সুস্থ আছি। ব্রাহ্মণপাড়া হোক, কুমিল্লার যে কোনো জায়গায় হোক, যে স্বেচ্ছাসেবী সংগঠন বাইরে আসতে চান, সঠিক তথ্য এবং ওই জায়গা না চিনলে আপনাদের মেহরবানি করে বলছি আপনারা আসবেন না। আগে নিজের জীবন, তারপর অন্যের জীবন রক্ষা। আমি যদি নিজে না বাঁচি, আমি অন্যের জীবন রক্ষা আমার আসি না। আমার নিজের ফ্যামিলি আছে, আপনাদেরও ফ্যামিলি আছে। তাই আমরা বলতে চাই, আমরা ব্রাহ্মণপাড়া হোক, যে কোনো জায়গায় হোক, আসার সময় অবশ্যই চেষ্টা করব সঠিক তথ্য নিয়ে আসার জন্য। আমরা যেহেতু ভালো আছি, সুস্থ আছি, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের রিয়াদ ভাই একটু কিছু বলবে, আমরা পরে লাইভটা শেষ করে দেবো।
আসসালামু আলাইকুম। Agrazatra Foundation বাংলাদেশের পক্ষ থেকে আমরা এখানে এসেছি এবং চৌরাত্রা দুই হাজার ব্যাচ দুই হাজার আঠারোর পক্ষ থেকে হচ্ছে আমরা দুইটা টিম একত্রে এসেছি, দুই টিমে কাজ করেছি। তো আমাদের কাজের সমস্ত বিষয়াদি আমরা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো এখন বিষয় হচ্ছে আমরা এখানে যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে এবং যে যে স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের এখানে আসতেছেন, সকলেই এখানে আমরা তাদের সেবাদানের জন্য আসতেছেন, আমরা সবাই সেবা দিচ্ছি। সমস্যাটা হচ্ছে যে আমরা যাদেরকে দিনে সেবা দিচ্ছি, যারা আমাদের কাছে কাছে দিনে খুবই অসহায়ত্ব প্রকাশ করে, রাত্রে তারাই আমাদের কাছে ডাকাতি করে, তারাই আমাদেরকে জিম্মি করে। তাই একান্ত আমার ব্যক্তিগত মতামত মতামত আমি শেয়ার করছি যে আপনারা কেউ এখানে আসার কোনো প্রয়োজন নাই ভাই, জীবন আগে, তারপর হচ্ছে অন্যদের সেবা। আমরা আমাদের জীবনের রিস্ক নিয়ে আসছি এখানে, যেহেতু মানুষ কঠিন একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ছিল, আমরা চেষ্টা করেছি যথেষ্ট সেফটি নিয়ে তাদের এই দুর্যোগ থেকে মোকাবেলা করার জন্য। আমরা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার ওইরকম অ্যাবিলিটি নিয়ে আসছি, কিন্তু তাদের জন্য আমরা দুর্যোগ মোকাবেলা করতেছি, তাদের জন্য আমাদের ট্রলার ডুবে যাচ্ছিল প্রায়, সেখান থেকে আল্লাহ তাআলা আমাদের বাঁচাইছে। তারা করলো কি, রাত্রে করে আমাদেরকে জিম্মি করে, আমাদেরকে ডাকাতি করে আমাদের লুটপাট করতে চাইলো। তো আসলে সকলের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা সবাই আপনাদের জায়গা থেকে সঠিকভাবে দেখে শুনে বুঝে তারপরে আসুন। নিজের লাইফ রিস্কে ফেলার কোনো দরকার নেই ভাই। যাদেরকে আমরা হেল্প করছি তারাই আমাদেরকে ডাকাতি করছে, এ হচ্ছে আমাদের তথ্য।
ঠিক আছে, আপনি।
আর এই আমি রাত্রে সাড়ে তিনটা বাজে একটা নক, আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম, তার জন্য হচ্ছে অনেকে অনেক কথা বলছেন, সবাইকে উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমরা ওইরকম মানসিক পরিস্থিতিতে নেই এখন, তো সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের মেসেজটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আপনাদের সতর্ক করার জন্য আমাদের এই ভিডিও। আমরা এই যাত্রায় বেঁচে গেছি, আমরা চাই না যে আপনারা পরবর্তী সময় কোনো বিপদে পড়েন। ধন্যবাদ সকলকে, এখানে আমাদের লাইভ শেষ করছি। আচ্ছা, আসসালামু আলাইকুম।